Guys, welcome back to my channel vlogs by Monidip. তো আজকে আমি আর কৌশিক দা এসেছিলাম কিন্তু একটু নিউ মার্কেটে কাজে নাকি কেনাকাটা করতে এসেছিলাম।
কেনাকাটা করতে দেখো।
তো কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, যেহেতু দুপুর প্রায় তিনটের কাছাকাছি বাজে নাকি, তো একটু খিদে পেয়েছে, তার জন্য ভাবলাম কোথায় খাওয়া দাওয়া করবো।
একদম অবশ্যই,
সো এই আনাম রেস্টুরেন্টটা চোখে পড়লো নাকি, তো চলো এখানে ভেতরে যাওয়া যাক, কেমন কি এখানকার খাবার দাবার রয়েছে একটু শেয়ার করা যাক।
একদম একদম।
চলো একদম চলো ভেতরে যাওয়া যাক, চলো।
চলো দেখা যাক।
এখানে কিন্তু নন এসি একটা কাউন্টার রয়েছে, আর ওপরে কিন্তু এসি কাউন্টার রয়েছে, তাই তো কৌশিকদা?
একদম একদম,
আর খাবারের প্রাইসগুলো সেটা আমরা উপরে গিয়ে কথা বলছি নাকি, আমরা যাবো এসি কাউন্টারে নাকি, বড় লোক চলো, আমরা বড় লোক চলো।
চলো উপরে যাওয়া যাক। আমরা এখন বড় লোক হয়ে গেছি।
আমরা কিন্তু এখন এন্টার করছি এসি কাউন্টারে, ঠিক আছে তো কৌশিকদা, তাই তো?
একদম একদম,
একদম একদম। খাবারের দাম টাম কি আছে?
চলো দেখা যাক, না বসলে দেখবো কি করে।
চলো একদম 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 চলো বসো।
বসি বাবা, আবার এসি আছে।
এসি আছে। আচ্ছা কৌশিক দা, এখানে কি এসি আর নন এসির খাবার দাবার ডিফারেন্স আছে দাম মনে হলো?
বলো। তা কিছু তো থাকবেই না।
অবশ্যই, মানে এসিটা একটা বিল তো আছে। চলো দেখ, বিরিয়ানি ট্রাই করি, অনেকদিন খাওয়া হয় না।
তা কি খাবি বল, অনেক কিছু তো আইটেম আছে। বিরিয়ানি, চলো
হ্যাঁ দেখো এটা চিকেন বিরিয়ানির দামটা কি থাকছে একটু দেখো তো।
দেখো বিরিয়ানির দাম।
আচ্ছা বাবা দুশো চল্লিশ। জানিস কৌশিক দা, আমি এটা নিচে চেক করছিলাম ভিডিওটা যখন বন্ধ ছিল, নিচে নন এসিতে দুশো কুড়ি টাকা ছিল, মানে কুড়ি টাকা হচ্ছে এসির বিল, মানে কুড়ি টাকা এসি ভাড়া নিয়েছি আমরা নাকি?
হুম, একটু তো এক্সট্রা থাকবে না। ঠিক আছে, একদম একদম।
একদম একদম। তো চলো খাবার দাবার অর্ডার করি।
তা চিকেন বিরিয়ানি, ঠিক আছে,
হ্যাঁ অর্ডার করে দাও, আসুক তারপর আবার কথা হচ্ছে নাকি?
ওকে ওকে।
ওকে। তো আমরা কিন্তু অলরেডি এখানে বসে পড়েছিলাম আর অর্ডার তো করে দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো চলে এসেছি কিন্তু চিকেন বিরিয়ানি, দেখতে পাচ্ছ দু প্লেট অর্ডার করেছিলাম, এই এক পিস আর এই যে কৌশিকদার প্লেট, দুটোই চলে এসেছে। আর এর সাথে কিন্তু এনারা রায়তাটা যেটা রয়েছে এটা কিন্তু কমপ্লিমেন্টারি দেন, আর এই গ্রিন স্যালাডটা ষাট টাকার কাছাকাছি কিন্তু নিয়েছে, কি ষাট টাকায় নিয়েছে, ঠিক আছে।
হুম
তো চলো কথা না বাড়িয়ে ডাইরেক্ট বিরিয়ানিতে আসা যাক। সো বিরিয়ানিতে হাত দিই, আর চিকেনটা মনে হচ্ছে পেয়ে গেছি। চলো এই দেখো এরম সাইজের কিন্তু একটা চিকেন রয়েছে, এটা দেখে আমার যত সম্ভব মনে হচ্ছে একশো আশি গ্রাম কি তার একটু অ্যাবভ হবে, দুশো গ্রামের কাছাকাছি হবে, ঠিক আছে।
হুম,
বলতে এই যে বাঙালির একটা ধামসা ইমোশন পেয়ে গেছি, এই যে ইমোশনটা জাস্ট ঠিক আছে, সফটই আছে। আর বলতে চিকেন এক পিসই রয়েছে, ঠিক আছে। তো চলো ভাট না বকে আর কথা না বাড়িয়ে একটু ট্রাই করা যাক। একটু বাঙালির ইমোশনের আলু নিয়ে নিলাম, নিয়ে নেবো একটু চিকেন। চিকেনটা কিন্তু ফ্রাই করে করা, দেখতে বোঝাই যাচ্ছে। তো চলো একটু চিকেন, একটু আলু আর একটু এই যে রাইস, ঠিক আছে। শুধু শুধুই খাই, রায়তাটা পরে দেখছি। চলো বাঙালি খাওয়া যাক।
কি মনে হচ্ছে তোমার?
দেখো জেনুইন বলি, এমন কোনো যে বড় বা বিশাল এটা অন্যরকম এরকম কোনো ব্যাপার না, ঠিকঠাক নর্মালি যেমন হয় ঠিকঠাক।
হুম,
তেল মশলাটা কমই লাগছে, তুমি খেয়ে তো রিভিউ দেবেই। চলো একটু রায়তাটা ট্রাই করি অল্প করে, রায়তা আমার অতটা ভালো লাগে না, তাই একটু ট্রাই করবো তোমাদের জন্য। একটু রায়তা নিয়ে একটু রাইস নিয়ে যাকে বলে খাওয়া যাক।
বরাবরের মতনই রায়তা আমার টক লাগে, ভালো লাগে না। যাই হোক, আর এই যে ষাট টাকার গ্রিন স্যালাড, এটা তো আমি খাবোই। ভিডিওটা আমি লম্বা করছি না, এই অবধি রাখছি। কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখাচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.